বিভিন্ন গ্রাম থেকে আগত অত্র বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীবৃন্দ এবং অনেক রানিং শিক্ষার্থীবৃন্দ আছেন। আমাদের এলাকার সম্মানিত অত্র বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য, জনপ্রতিনিধি, সম্মানিত ব্যক্তি এবং প্রবাসী অনেকে আছেন যারা এই বিদ্যালয়ে লেখাপড়া করে গেছেন, যাদের অক্লান্ত শ্রমের এবং ঘামের পয়সায় আজকে আমাদের এই এলাকা তথা এই প্রতিষ্ঠান উন্নয়নের দ্বারপ্রান্তে এসেছে। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাননীয় প্রধান শিক্ষক মহোদয়কে আমরা বিগত প্রায় এক মাস যাবৎ বিভিন্নভাবে অত্যন্ত গোপনীয় গোপনীয়তার সহিত, সম্মানের সহিত ওনাকে এই দুর্নীতির বিষয়ে সঠিক তদন্ত করে প্রতিবেদন আকারে জনসমক্ষে প্রকাশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করেছিলাম। আমাদের প্রধান শিক্ষক উনি ওনার দলীয় ক্ষমতা ব্যবহার করে উনি কারো অনুরোধ না রেখে সবার প্রত্যাশাকে উপেক্ষা করে উনি ওনার নিজের মতো করে এই বিদ্যালয়টাকে বিগত দিনে পরিচালিত করেছে। এখন ওনার চাকরির এই শেষ জীবনে সে ও পরিচালিত করতে চাচ্ছে। তার একটা মাত্রই উদ্দেশ্য, এই বিগত দিনে আওয়ামী সরকারের আমলে উনি আওয়ামী সরকারের not only agent, আমার জানা মতে বরুড়া উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা কমিটির সম্মানিত পাঁচজনের একজন এবং আমাদের সাবেক এমপি অধ্যাপক আলী আশরাফ মহোদয়ের মেয়ের জামাই উনি, যার কারণে উনি স্থানীয় কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, সম্মানিত লোকজন কাউকে উনি তোয়াক্কা করতেন না। উনি ওনার নিজের মতো সব কিছু পরিচালনা করতেন। স্কুলের সম্মানিত সম্মানিত অন্যান্য শিক্ষকবৃন্দ যারা আছে তারা ওনার ভয়ে তটস্থ থাকতো, তার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারতো না। যিনি প্রতিবাদ করত তাদের তাদের নামে বিভিন্ন ধরনের শোকজ হয়রানি করত, যার বদৌলতে গত শনিবার দিন আমাদের মিটিংয়ে আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক জনাব মতিউর রহমান সাহেব বলেছে, বিনা কারণে আমাকে শোকজ করা হয়েছে, যার কারণে আমি স্বেচ্ছায় এখান থেকে চলে গিয়েছি। কারণ যেখানে সম্মান নাই সেখানে চাকরি করার চেয়ে অন্য জায়গায় কিছু একটা করা ভালো। পাশাপাশি আমাদের সাবেক শিক্ষক আমাদের বিদ্যালয়ের যারা প্রতিষ্ঠাকালীন সময় থেকে পাঁচশো সাতশো টাকা বেতনে চাকরি করেছে, যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকে প্রতিষ্ঠানটা তিনতলা থেকে এই এই তিনতলা হয়েছে, আমাদের একটা সুনামধন্য প্রতিষ্ঠান হয়েছে। সে আমাদের শিক্ষক যাদেরকে আমরা অত্যন্ত মিস করি, আমাদের মাওলানা আব্দুল করিম সাহেব, ওনাকে চাকরি নির্ধারিত মেয়াদের পূর্বেই ওনার আইডি কার্ডে ভুল সংক্রান্ত জটিলতা দেখিয়েই ও এখান থেকে বিদায় করা হয়েছে। সাবেক শিক্ষক বাবু নিহার রঞ্জন সূত্রধরকে ওনার গায়ে পর্যন্ত হাত তোলা হয়েছে, যেটা ওই দিন আমরা সামনাসামনি স্যারকে জিজ্ঞাসা করার পর স্যার কোনো সদুত্তর দিতে পারে নাই, উনি চুপ থেকেই প্রমাণ করেছে উনি এই ঘটনাটা করেছে।
আমি আরেকটি কথা বলতে চাই, এইখানে উনি বিদ্যালয়ের নিয়োগ বাণিজ্য তথা অন্যান্য কাজে অন্যান্য কাজে কিছু দোসরদের ব্যবহার করতেন, যেই দোসররা আওয়ামী সরকারের আমলে যাদের রাজনৈতিক পরিচয় ব্যবহার করে এই এলাকার মানুষদেরকে বিভিন্নভাবে হয়রানির উদ্দেশ্যে ভীত সন্ত্রস্ত রাখত, মানুষ তাদের জন্য ভয়ে মুখ খুলতে পারত না। তারা স্যারকে বিভিন্নভাবে উৎকোচ গ্রহণে সহযোগিতা এবং তাদের মাধ্যমেই এই উৎকোচটা গ্রহণ করত, কারণ স্কুলের মাধ্যমে কোনো কিছু করলেই সেটা সুনির্দিষ্ট রসিদের মাধ্যমে করতে হবে, যার কারণে স্যার বিকল্প পন্থায় তাদের কাছ থেকে টাকা নিত। ইতিমধ্যেই আমাদের আমাদের এইখানে আলোচনার পূর্ববর্তী অনেকেই এই বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান করেছে। আমি আরেকটা পয়েন্ট এখানে উত্থাপন করব। আমরা হেডমাস্টার স্যারকে বিদ্যালয়ের নিয়োগ দুর্নীতির বিষয়ে যখন জিজ্ঞাসা করি, হেডমাস্টার সাহেব আমাকে বলছে যে আমি নিয়োগ দুর্নীতির বিষয়ে কিছুই জানি না। তখন আমাদের সম্মানিত যেসব ভাইয়েরা আছেন, আমাদের স্কুলের টিচার অনেকেই আছে যারা ইউনিভার্সিটির লেকচারার, বিভিন্ন কলেজের প্রফেসর আছে, সব ভাইয়েরা ধরছে, ধরার পর বলছে যে স্যার আপনি বলেন, আপনি তো নিয়োগ কমিটির পদাধিকার বলে সদস্য সচিব, এই বিষয়ে আপনার মতামত কি, আপনি কি এই দায়টা এড়াইতে পারেন কিনা? তখন স্যার নিশ্চুপ ছিল। একটা পর্যায়ে সে বলছে আমি উপরের চাপে করেছি, কিন্তু উপর থেকে চাপ দেওয়ার মতো আমরা তেমন কিছু পাই নাই, কারণ তৎকালীন সময় he is only one person, কারণ যার আইনটাই ছিল my word is law, যার কথাটাই ছিল আইন, ওনার কথার বাইরে এখানে কথা বলার কেউ ছিল না। বিদ্যালয় নৈশপ্রহরী নিয়োগের ক্ষেত্রে আমরা শুনতে পাই পেলাম প্রায় সাড়ে তিন লক্ষ টাকার দুর্নীতি, নিরাপত্তা কর্মী নিয়োগের ক্ষেত্রে দুই লক্ষ টাকা দুর্নীতি, বিদ্যালয়ের সহকারী শিক্ষক কম্পিউটার যেটা আমাদের কাছে আমাদের কাছে আছে, সেখানে স্যারকে বলা হয়েছে, স্যার আমাদেরকে তথ্য দিচ্ছে যে শুধু সার্টিফিকেটগুলো ইস্যু করছে, ওনার যে নিবন্ধন, শিক্ষক নিবন্ধন এবং ওনার যে কম্পিউটারের বিষয়টা আমরা একটা মাধ্যম থেকে পেয়েছি, কম্পিউটার যাচাই করে আমরা জানতে পেরেছি ওনার কম্পিউটারটা যেই প্রতিষ্ঠান থেকে সার্টি সনদ ইস্যু করা হয়েছে ওই প্রতিষ্ঠান থেকে এই সনদ ইস্যু করা হয় নাই। দুই হাজার বারো সালের পরে এনটিআরসি ব্যতীত, এনটিআরসির মাধ্যমে যে টিচাররা এখানে আসে বদলি হয়ে আসে, এনটিআরসি শিক্ষক ব্যতীত যত ম্যানেজিং কমিটির মাধ্যমে যত নিয়োগ হয়েছে, উনি ওনার মন মতো একটা নিয়োগ কমিটি গঠন করে তাদের কাছ থেকে বিশাল অর্থ বাণিজ্যের মাধ্যমে এই প্রতিষ্ঠানের কথা মায়া না করে, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের মায়া না করে উনি নিয়োগ বাণিজ্য করেছে, যার বদলতে আজকে এই দুর্নীতির মহা উৎসব এই প্রতিষ্ঠানে। পাশাপাশি আমাদের সাবেক শিক্ষক সিরাজুল ইসলাম সাহেবের মামলা পাওয়ার পরেও উনি দীর্ঘদিন রেজুলেশনবিহীন, কমিটির অনুমোদনবিহীন বিদ্যালয় থেকে প্রায় ষোলো লক্ষ টাকা নিয়ে মামলা পরিচালনা করছে, যেটার কোনো ভাউচার, রসিদ, রিসিট, স্কুলের রেজুলেশন বই কোথাও নাই। শুধু উনি খরচের খাতায় দেখাইয়া শুধু খরচ খরচ, মুট খরচ মুট খরচ মুট খরচ দেখাইয়া দেখাইয়া এই প্রতিষ্ঠান থেকে উনি নিয়ে গেছে। বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের ফর্ম পূরণের নামে সর্বোচ্চ বিশ হাজার, সর্বনিম্ন আট হাজার টাকা করে ফর্ম পূরণ করে বেআইনিভাবে, যেটা নির্ধারিত ভোট ফি রসিদ কাটছে আর বাকি টাকার কোনো রসিদ কাটে নাই। সরকারি অনুদানের টাকা পাওয়া সত্ত্বেও বিদ্যালয়ে টয়লেট নির্মাণের নামে প্রায় চার লক্ষ সত্তর হাজার টাকা নিছে, মানে উনি ভাউচার করছে। কিন্তু আপনারা এখন সরজমিনে তদন্ত করে যাবেন, অফিসের বাইরে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ব্যবহারের জন্য কোনো টয়লেট নাই। আপনারা দয়া করে টয়লেট নাই, তাদের শৌচাগার নাই, তাদের পানি পয় নিষ্কাশনের কোনো ব্যবস্থাই নাই। সেটা একটা দুর্নীতির মহোৎসব উনি পরিচালনা করছে। নতুন ফ্যাসিলিটিস ভবনের নির্মাণ কাজ সম্পাদনের সময় কন্ট্রাক্টর থেকে ঘুষ গ্রহণ করে, যে কন্ট্রাক্টর কাজ পাইছে কন্ট্রাক্টর থেকে উনি এককালীন বিশাল একটা ঘুষ নিছে। ঘুষ নেওয়ার কারণে কন্ট্রাক্টর সাহেব নিম্নমানের কাজ মালামাল দিয়ে কাজ আরম্ভ করছে। স্থানীয় লোকজন যখন বলছে তখন কন্ট্রাক্টর সাহেব আমাদের সাথে উত্তর দিছে যে আপনারা যদি দশ টাকার কাজ আইলে আপনারা যদি ষাট টাকায় লইয়া যাই জ্ঞান, হেডমাস্টার সাহেব প্রভাব প্রতিপত্তি করে যদি এই টাকা পয়সা নিয়ে যায় আমরা সঠিক কাজ কিভাবে করব। তারপর উনি হেডমাস্টারকে জানাইছে যে আমার কাজে ব্যাঘাত ঘটতেছে। এই কথা বলার পর হেডমাস্টার স্থানীয় দলীয় গুন্ডা বাহিনী দিয়া এই যারা প্রতিবাদ করছে তাদেরকে ওই সময় প্রতিরোধ করছে। ওনার একটা নির্দিষ্ট গুন্ডা বাহিনী উনি সবসময় স্কুলের আশেপাশে লালন পালন করত।